সাতটা বাজে এখন। ফাল্গুনি নটার সময় আজকে বেরোবে বেড়াতে। পরোটা করলাম, পরোটাটা ফাল্গুন বাবা ময়দা মেখে দিয়েছে, আমি বেলে দিয়েছি, ও ভাজছে। আর আলুর তরকারি করেছি, ওখানে বেগুন ভেজেছি। সরাই একটু ভালো করে দেখা।
আমি যেটা মুখে নিই
মুখে বোবা হয়ে যাই না, কথা বলো। মানুষ শুধু ওরমভাবে দেখবি না, বুঝতেও হবে তাদের ঘরে। বাপরে বাপরে, আবার ক্যামেরাম্যান। শুয়েছিলাম, একটু ভিডিও করবো বলে উঠলাম। কি করে বুঝবা তোমরা ও এখন কেন এত রাত্রিরে সাজগোজ করছে? ওর বাবা ভিডিওটা করলো ঠিক আছে, বলে দিতে হবে তো, তাই আমি বলতে উঠলাম বেড়াতে যাচ্ছে, যদিও তোমরা বুঝে নিতে। মুখটা একটু দেখো বাবু, এই দেখো, এই হলো ফাইনাল ওর মুখের লুক।
যা ঠান্ডা হয়ে কালো স্যার কি কারণে তো আমি
এটা কালো নিলি কেন?
আর কালোই নিচ্ছে এগুলো সব এখন।
এখন কালার আছে না কোথায়?
ব্যাগটা নিয়ে আয়, কাঁধে নিয়ে ব্যাগটা, শুয়ে পড়বো এই শীতে, ঠান্ডা লেগে গেছে মেয়েটার। চাদরটাতে এর মধ্যে নিয়ে নিয়েছিস?
সব আছে
ঘড়িটা কই?
ঘড়ি ব্যাগে। তাই এখন পড়বে কে?
ব্যাগে নিয়ে নিয়েছিস?
হ্যাঁ
সেন্ট টেন্ট নিয়েছিস একটু?
সব সব একটু নেবো না, পুরো বোতলে নিয়ে নিয়েছি।
তুই তো মনে হয় পরে যাবি না, মানু আসবে তারপর না? কোথায় যাচ্ছিস?
দেখি ব্যাগটা নিয়ে
সোয়েটার কোনো একটা আছে না তো?
হ্যাঁ, ওর মধ্যে আছে।
দুটো ক্যাপসুল গুলো কিনে এনে দাও।
বাজারে পাওয়া
হ্যাঁ
আমি আর যাবো না, তখন খোলা থাকবে
বাজারে হাট বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
তখন।
বলছি হাট বন্ধ হয়ে গিয়েছে, এবার কি বলছিস বল?
তাহলে ঠিক আছে, সেটা বলে যাবো না, আমি আর পাবো না ওখানে কি।
হ্যাঁ, ও আবার যাচ্ছে সব ই করে সাজগোজ করে ও ওখানে ওষুধ আনতে যেত নাকি। এমনি দুদিন তো হয়নি, সাবধানের জন্য তাই। বাসে যখন বসবা চাদরটা ভালো করে মুড়ি দিয়ে বসবা, হাত মাতগুলো ভেতরে ঢুকিয়ে নিবা, দুটো হাত মোজা হলেই হতো।
হ্যাঁ, আর হাত
কোনো নটা বাজে তো,
ওই তো পকেটে ভরে দেবে।
থেকে নটা বাজে।
কি আছে?
দেখার ওই অ্যাপটা আমাদের ডাউনলোড করলেই ইয়ে হয়ে যায়।
আমি তো খাবো।
তোমার ব্যথা দেখি দাও, তোমার ব্যথা আছে দেখি দাও।
দেখি দাও, ওর মায়ের লেগেছে।
লেগেছে।
বা কথা বলিনি দিয়ে আমি বন্ধ করে দেবো।
আমি করবো।
হ্যাঁ আগে কথা বলি নাও, আগে কথা বলি নাও, বলো সাবস্ক্রাইব করে দিবা।
লেগেছে।
এখানে বসো, এখানে বসো, বসো, বসে বসে বলতে হয়।
হাত করে দেবেন,
বলো সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দেবেন।
হাত করে দেবেন, নাক করে দেবেন,
দেখাও কি করে লাইক করে দেখি দাও।
এরকম নাক করে দেবেন।
হ্যাঁ দেখো দে।
আমি বান্না করবো।
কিছু বলবা?
বাড়ি আসলো এখন এসে।
এসে আলু ভেজেছি, আদা বেটেছি,
আর তোমার বাবা কি করছিল এখানে সেটা বলো, কি করছিল?
মুগ ছিল,
আমি কি করছিলাম?
পরিষ্কার ছিল।
এ দেখো এদিকে তরকারি হচ্ছে, এসি ফোন নিয়ে পড়ে গেছে। আর একটু ফোনটা দিলে কোনো সময় একটু বাইরে থেকে মনে হয় না যে একটু ভিডিও করে নিয়ে আসি। সেদিন পাটুলি বেড়াতে গেল, লজ্জাই হয়ে যায়। তুমি তো চাওয়াবা, তুমি বললে যে ফাল্গুনি দিচ্ছে না আমাকে, তা তোমার চাওয়ানো জানে দে বাবু, ট্রেনে উঠছে একটু ভিডিও করি। আমাকে তো কাউকে বলতে হবে।
আমার দেয়নি কো।
তুমি চেয়েছিলে? চেয়েছে নাকি ও ফোন দিইনি।
হুম,
হুম,
বারবার শুধু কেটে নিচ্ছে।
তুমি যদি বলতে ভিডিও করবো তাহলে আর কাটতো না।
ওই কথা বললি না।
তোমার ওই ভিডিও দেখার জন্য লোকে বসে নেই, কিন্তু তোমার একটা মনে কি বলে।
ভিডিও মন ভালো না থাকলে দেওয়া হয় না। ভিডিও এরপরের যে ভিডিওগুলো সব দেখবে, এরপরের ভিডিওগুলো আমার করা আছে, এডিট করাও মানে দেওয়া হয় না। ফাল্গুনি বাবাটা আবার তো বাইরে থাকে, আমার দেওর, আমরা তো সবসময় বাড়িতে থাকি। তো শ্বশুরের শরীরটা এ দুদিন একটু বেশি খারাপ হয়েছে, তো তার ভালো লাগছে না আর সেরকম। তো চলো দেখো ভিডিও যেগুলো করা আছে দেখে নাও। আর আমি বেলের খোলা নামাচ্ছিলাম, ওই দেখো এখন দুটো গাঁথবো, আটটা সাতাশ বাজে দেখলাম। দুটো ভাত খাবো, ফাল্গুন বাবা আসেনি এখনও, আর ফাল্গুনি বেড়াতে গেছে। সেসব ভিডিও সব করা আছে, এর পরে পরে দিয়ে দেবো।